কিতা খবর, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। বিডি ভিলেজের পক্ষ থেকে আপনারা সবাই শুভেচ্ছা জানাই শুরু করলাম আজকের আমরার বাজার অনুষ্ঠান। জি হয়, আমরার বাজার লইয়া আজকে আমরা আইছি এমন একটা বাজারও, যে বাজারে আপনি বুঝলে আপনারা যে আমার পিছে যেহেতু চা বাগান, আমরা আজকে আইছি কমলগঞ্জ উপজেলার আলীনগর বাগান। এই আলীনগর বাগানের ঠিক মাঝখানেও একটা বাজার আছে, আলীনগর বাজার কইনিটারে। আমরা সিলেটবাসীর যেই পরিচয়টা সারা বাংলাদেশ দেশের মাঝে স্বতন্ত্র সব দিক থেকে, তার মাঝে একটা হচ্ছে এই চা বাগান। জি হয়, আমরা সারা বাংলাদেশের চা উৎপাদনের ক্ষেত্রে মোটামুটি 92% চা বাগান কিন্তু আমরা সিলেট অঞ্চল। এর মাঝে মৌলভীবাজার, রাজনগর অনেক অনেক আছে। এটা তলব বাজার, যেদিন সপ্তাহ বুধবারে এই বাজারটা বয়। কারণ আমরা যারা এই এলাকার মাঝে চা বাগানে যারা চাকরি করেন আপনারা জানেন যে তারা সাপ্তাহিক হিসাবে পেমেন্ট পায়, আমরা হই তলব। এই তলববার যখন পেমেন্টটা পায় তখন কিন্তু তারা ইয়া বাজারটা করে। এই এলাকার বাজারও কিন্তু বিশেষ করে তলববার যেসব বাজার, এই বাজারে কিন্তু খুব বিশাল বড় মাছ, মানে খুব দামি জিনিস এইসব উঠে না। সেটা লাগি ইনোর যারা ক্রেতা আছেন তারা কিন্তু এত দামি জিনিস কিনতে পারেন না। তো সীমিত আয়ের মানুষ খুব সীমিতভাবে তারা বাজার করে। তো চলুন কথা না বাড়াইয়া আজকে আপনার লগে এই সুন্দর বাগান ঘেরা বাজারটার লগে পরিচয় করে দিই। অনুরোধ শুধু একটাই যে শেষ না পর্যন্ত আমরা লগে থাকুন জানো।
আমরা আলীনগর আইছি, আলীনগর আইয়া এখন মুরব্বীরে পাইছি, তার লগে একটু মাতিলে আগে পরিচয় যায় তার লগে। খুব সুন্দর খাসকলা লই আইছেন। এটা আপনার গাছর নেই?
গাছ, নিজের গাছ।
নিজের গাছর? কত করে আলি বেচা?
40 টাকা, 50 টাকা।
আলি 10 টাকা গোটা তো এখন মানে কিতা হইম আপনারে এমনি খোলাও মিলে না, এর মাঝে 40 টাকা আলি, 50 টাকা আলি অনেক সস্তা। তারপর সাগর খাসকলা কিন্তু সব সময় একটু দামে বেচা হয়।
জি।
আপনার গাছর নেই?
জি, গাছ।
সে তো কেউ যদি মাগনাও দিলেন তো অসুবিধা নাই, অসুবিধা নাই।
না, না।
আসলে মাগনা আমরা কেউ নিতাম নাই, দিলে কিন্তু আবার না করতাম না, এটা সত্যি কথা, দিলে কিন্তু না করতাম না।
না করছি
ইনো বাক্কা মাত কথা চলে। আরো একজন ছোট্ট মানুষ আছেন, বেগুন লইয়া বইছেন, বহুত ব্যস্ত মানুষ, মোবাইল আইছে, ফোন আইছে, এত ব্যস্ত মানুষ মানে আপনারা চিন্তা করতে পারেন না। বাংলাদেশের বর্তমান যে প্রধান উপদেষ্টা এত ব্যস্ত নয়, এত ব্যস্ত মানুষ। নাম কি আপনার?
আলামিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বেগুন কি তা গাছ নি?
জি।
বেগুন তো গাছই ধরে, বেগুন তো আর পুকুরি ধরে না।
ছিল।
সে আবার যে হইলা কিতা করেন আপনি? পড়ালেখা করেননি?
জি।
কোন ক্লাস?
এই তো।
ক্লাস 8। মাশাআল্লাহ, দেখছেন ছোট্ট বাচ্চা ক্লাস 8 পড়ে। নিজের গাছ কত করে কেজি?
জি। 60 টাকা।
60 টাকা কেজি। আপনি কিতা মনে করেননি যে এই বাগান কিনলে এটা? হ্যাঁ, 60 টাকা করে কেজি। আপনি বুঝলেন মানে মনে হয় যেন বাগানটা না। সকালে শমশেরনগর বেশি আইছে, ওখানে আবার অন্য মানে নাতি কি, আপনার নাতি কি বিয়া করতো নি? হ্যাঁ, আচ্ছা যাই। আসলে হয়েছে কিতা, ইয়ে কিতা বাবা আসেননি? ও বাবার সাহায্য করেন।
জি।
স্কুলের বাদে সবসময় বাবার লগে তা কইন খাম খাজো শান্তি।
জি। জি।
আচ্ছা, টেকা কিন্তু অলরেডি বাবার কাছে দেননি?
জি।
মানে আমার লাহান একটা একটা চুরি করেন না?
জি।
না না, আমার লাহান চুরি নাই, খুব ভালো মানুষ। আসলে হয়েছে কিতা, যারা এইসব জিনিস বেচে, আমরা ছোটবেলা দেখছি যে ওই কেউ যদি কিছু বেচে তারে 2 টাকা দেওয়া হইতো, মানে তখন 2 টাকা মনে করেন স্কুল থেকে 50 টাকা দেওয়া হইতো। তে 2 টাকা পাইছি কি খুশি, মানে কি পরিমাণ খেলনা আর মজা যে খাইতাম আমরা এই হিসাব ছাড়া। এখনকার গুরুত্ব বিশেষ করে এই অঞ্চলের মানুষের এখনো এই আগর এই রীতিটা রয়ে গেছে এবং তারা এখনো খামখাজও বাবারে সাহায্য করে। আপনারা করেননি?
আমরার বাজার লই এখন আমরা আছি আলীনগর এবং মানে একবারে টাটকা আমার কিছু মনের কি মানে খাসা খাই লইতাম, মানে জিলাখান জাল মুড়ির লগে মানে সালাদ দিয়া খাই ওলান খাই লইতাম মনের। আমার এক বড় ভাই বেচা ভাই লগে না, ভাই নাম কিটা?
নুরুল ইসলাম, কামতপুর।
বাড়ি কোন জায়গা? আচ্ছা, এটা কত করে আডি বেচরা?
এটা 50 টাকা দিবেছিলাম।
মাত্র 50 টাকা। এর মাঝে দেখছেন নি কালার কিতা, সাদা আছে, কচু আছে, সবুজ আছে, গ্রিন আছে, এরপরে ব্রাউন আছে, চকলেট কালার আছে, ভ্যারাইটিস কালার। এবং আপনারা জানেনই যত কালারফুল সবজি আমরা খাইমু তত রোগ প্রতিরোধ ক্ষমতা, ক্যান্সার হওয়ার ঝুঁকি, এইসব জিনিস কমে যাইব আমরা কাছ থেকে। আচ্ছা, আর একটা জিনিস একবারে না দেখাইলে হয় না, ছোট্ট মোট্ট কুটিমুটি সিঙ্গেল ফ্যামিলি লাগে। যাই হোক, এটা কত?
এটা 70 টাকা বেচা যাইব।
70 টাকা বেশি হয়ে যায়।
60।
আচ্ছা, মানে আমি যদি টানি আর কি, তাহলে জোরে যাতে 50-ও দিলেই বা আমার কাছে লাগে, আমি জানি না। তবে হ্যাঁ, আপনারা প্লিজ দয়া করিয়া এবার যদি আওয়া পড়ে কোনো সময় আলীনগর, আপনারা আইন যেন এই বাজারও অত্যন্ত মানে সস্তায় সবজি পাওয়া যায়, খুবই সস্তায় সবজি পাওয়া যায়। এরকম সস্তায় এই সিজনের মাঝে, এই শীতের সিজনের মাঝে আমি সবজি দেখছি না। আমরা যখন বাজারটা শুরু করছিলাম তখন কিন্তু জমজমাট আসছিল না বাজারটা, মাত্র আমরা আওয়ার পরে বাজার শুরু হয়েছে, মানুষ মালপত্র গুছার বাইর করে। আর ওখান দেখুন জমজমাট, ওখন প্রায় সন্ধ্যা মাগরিবর রক্ত হয়ে গেছে কি, আর যেহেতু শীতের দিন, কিন্তু দেখুন মানুষের সমাগম। আমি আপনারা কইছি তলব বাজার, যেহেতু তলববার তারা তলবটা পাইয়া এরপরে বাজার হয়। একটু পরে দেবা প্রচুর মহিলা হল সবাই আওয়া শুরু হয়েছে না, ইনশাল্লাহ একটু পরে দেবা মহিলা হল আওয়া শুরু হয়েছে এবং সারা বাজার ভরে যাবো কি প্রচুর। দূর থেকেও কিছু পাইকার হল আইসেন যারা এখান থেকে সবজি কিনিয়া নিয়া শহর অঞ্চলে বেচবা। এবং ইনো যে বাজারটা ও তো শুরু হয়েছে না নি, মোটামুটি শীতের দিন তো বেশিক্ষণ থাকতো না, প্রচুর মানুষ হইন, প্রচুর মানুষ হইন। খুব ঐতিহাসিক একটা বাজার। অনুরোধ শুধু একটাই, শেষ না পর্যন্ত লগে থাকুন যেন। আর আমরা চ্যানেলটা যারা দেখা এটা কিতা করবা বিচারের দায়িত্ব আপনার উপরে।
আমরা এই আলীনগর বাজারও আইসি, এক বাইরের কাছে দেখলাম থুর আছে। এটা কি কোন কলা গাছের থুর?
এটা ওই যে চম্পা কলার গাছের তো।
চাম্পা কলার।
জি,
কত করে পিস?
এটা পিস 20 টাকা করে।
মানে কলার থুরোর এই যে ফুলটা, এই ফুলটা বাঁচিয়া খাওয়া খুব টাফ। এই বাঁচিয়া যদি যারা আমরা একসময় বিরিয়ানি চাটনি খাইছি, এটা অসাধারণ টেস্ট আছিল। ওখানকার যারা আছেন আর কি, এখন আমার বউ হই না আর বাড়ির বাবির কথা এখন অনকুর সমাজও তারা কিন্তু এত কষ্ট করতে রাজি নাই। হ্যাঁ, এটা ভাইচা খায়নি, এটা খুব মানে আগে কিন্তু মাছ আছিল, এটা জিনিস ধৈর্য ধরিয়া বইয়া লইয়া এরপরে খাওয়াইতা, তেজপাতা দিয়া গরম মশলা দিয়া অসাধারণ একটা টেস্ট আছিল। বাট অনকু খালি গফ শুনতাম পারি, গফ দিতাম পারি, কিন্তু খাইতাম পারি না। খুব টাটকা লাউ, টাটকা লাউ, এটা চাইনিজ লাউ হয়, কেউ জাপানি লাউ হয়, আর আমরা লাউ কদু যাই হই না, এটা হই এক বাই বেচটা কিনে আনছেন নি আপনারা গাছর?
জি না। জি।
আচ্ছা, গাছর লাউ তো গাছর ধরে, বা আপনারা নিজের গাছর?
জি।
আচ্ছা, যাই হোক, নিজের গাছের হই, এন খুব শান্তশিষ্ট মানুষ, মানে তান যে একটু লেজ বিশিষ্ট এটা বোঝা যায় না, বাট একটু পরে বোঝা যাইব। এটা কত বেচবা? হ্যাঁ, আচ্ছা, আপনারা শুনছেন 35 টাকা কোন বাট, কোন বাট আছে নি? 20 টাকা রাখিলেন,
20 টাকা করে তা কদু বাজার মিলতো নাই,
20 টাকা করে, 20 টাকা করে এটা মানে কইলাম না, খুব ধীর স্থির, খুব মানে ডিপ ওয়াটার ফিশ যারা হয় আর কি, খুব গভীর জলের মাছ, খুব 20 টাকা এটা মিলতো নাই। নিজের ঘরের জিনিস আপনি থোড়া কমে বেচলে সমস্যা নাই।
লস হয়ে যাইব। এটা তো সারণ নাই।
ও, এটা সারণ নাই, এটা হাইজেনিক একটা জিনিস, যার কারণে এটা কম দামে বেচা যাইতো না। তবে হ্যাঁ, আমি এটার পক্ষে কিতার লাগি সার হইলে পট পরে বাড়ি গেল কি ওই গেল কি, কিন্তু সার যেহেতু দেওয়া নাই, তার মানে জিনিসটা খুবই পিওর। আইন জানো প্লিজ এই বাজারও।
শীতের দিন আইলে কিন্তু ধনী গরিব সবাইরে কিন্তু ঠান্ডা লাগে। ঠান্ডার লাগি যারা ইনো জানেন আপনারা যে বাগানের মানুষ খুব খুব সীমিত আয়ের মানুষ, নিম্ন আয়ের হইতাম না, সীমিত আয়ের মানুষ, তারা লাগে কিন্তু যে ব্র্যান্ড নিউ বা খুব বালা কাপড় ইনো কিনা, দামি কাপড় কিনা, এটা এই জিনিসটা হয় না। যে জিনিসটা হয় যে কম দামে প্রচুর বালা জিনিস পাওয়া যায়, খুব কম, খুব কম। ও দেখুন, আমি যেন বাইরেছি দেখাম আপনার কিটা নাতিরে নানাই জিগারা যে আমারে ভাল লাগেনি, নাতি হয় ও নাতির বইনে আবার পছন্দ করে, এর লাগি। আসলে এই জিনিসগুলো হয় যে শীতের সময় সবাই রেখো, শীত কিতা বেশি লাগেনি?
হয়, আজকে শীত বেশি লাগতেছে।
আজকে শীত বেশি লাগে, মানে গতকাল এই দুই দিন ধরে তো একটা শৈত্যপ্রবাহ আরম্ভ হয়েছে, এর লাগি ঠান্ডা বেশি লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক। হ্যাঁ, ঠান্ডা বেশি।
শুধু বাগানের বাজার বলিয়া কথা নাই, আলীনগর বাজার করি না, যে কোনো জায়গাতেই যে কোনো বাজারে আপনার যাইবা, এই শীতের সময় কিন্তু শীতের কাপড়ের খুব বেশি ডিমান্ড, খুব বেশি ডিমান্ড। আর ইনো একটু সমস্যা হয়েছে যে নিম্ন আয়ের মানুষ তো, মানে সীমিত আয়ের মানুষ, দুঃখিত, সীমিত আয়ের মানুষ, যার কারণে আসলে তার লাগে গরম কাপড় কিনা একটু চিন্তা ভাবনা করে কিনা লাগে।
এটা কত এটা?
আসলে আমরা অনেক বাজারও যাই, এই আলীনগর বাজারও যেখানে আইছি, অন্যান্য বাজারও যাই, বাজারে গিয়ে খুব মানে বাজার সম্বন্ধে জানে এখান মানুষ কিন্তু তথ্য দেওয়া মানুষ আমরা খুব কম পাই। আমরা এখন মুরব্বী পাইছি, তার লগে মাতিলেই আমরা নাকি তা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি তা?
আব্দুল বাজিদ।
বাড়ি কোন জায়গা?
নুগবিল।
আচ্ছা, আপনি কইবানি এই আলীনগর এই যে বাজারটা আমরা শুনছি অনেকে কইছেন পয়লা বাগান হইছে, এরপরে বাজার হইছে,
বাগান হয়েছে, পরে বাজার হয়েছে।
এটা সত্যি?
সত্যি।
তো আগে মনে খুব ছোট আছিল বাজারটা?
ছোট আছে।
খুব ছোট আছিল এবং ইনো বাজার আছিল না, একটু উপায় আছিল,
না, তো না, ভিতরে আছে, ভিতরে আছে।
ভিতরে আছিল। তখন স্থায়ীভাবে ইনো আইছে।
হয়েছে।
এটা তো বাগানের সমস্ত কিছু, এই বাজারের সমস্ত কিছু বাগান কর্তৃপক্ষ দেখাশোনা করে।
জি, বাগান থাকতে।
ইনো যারা বেচা কিনা করে এরা কিন্তু পয়সা পয়সা দেওয়া লাগেনি। দোকান বইছে 5 টাকা 10 টাকা দেই নাই আমরা, এটা আছে।
এইটা মুটি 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 নেই।
আচ্ছা, যাই হোক, ইনা আছে। সে তো বাজারের অনেক বয়স, 200 বছর হইব নি। যেমন
200 বছর মনে পুরান বাজার আছিল আগে, ভিতরে বাজার আছে, যে এটা সারার পরে এটা অন্য আইছে।
জি,
হ্যাঁ,
যেমন আপনি ইনো বাজার করা, আপনার বাবাইও করছে, দাদাই করছে।
জি, হয়।
আমরা গড়ফরা যদি 60 বছর করে দিই, 3 6 18, মানে 180 বছর তো অন্য হয়ে যায় কি নাকি দা?
হয় না,
এটা হয়ে যায় কি।
এলাকার ইনো তো হিন্দু মুসলমান তারপরে অনেক সম্প্রদায় আছে, এলাকার মাঝে সম্প্রীতি কিলাখান আছে, সবার মাঝে বাপসাপ কেমন আছে?
না না, সব মিল আছে,
সব মিল আছে। মানে ও যে আমি বাগানও থাকি, আমি বার থাকি আইছি, এটা কোনো কিছু নাই,
না এটা কোনো মানবতা নাই, না।
বাধাবাদ নাই। যেমন অত সুন্দর একটা মন্দির ইনোর মাঝে আছে, মন্দিরের তো অনেক বয়স, মন্দিরে তো ইনো আসেন না, মন্দিরটা আগে ওবাই আছে, পশ্চিম ধারে আছে, নতুন হয়েছে।
ও পশ্চিম দ্বারা আছে, এটা নতুন হয়েছে।
খুব সুন্দর মন্দির করছে। মন্দিরের উৎসবের সময় কিটা সবাই আয় ইনো, মেলা বয়, তখন হিন্দু মুসলমানরা সবাই আয়, সবাই আয়।
আয় আয় বয়, সবাই
আচ্ছা মুরগি আপনারা খরচ দিয়ে দিলাম, যাও কি thank you.
না।
আসলে বাজারের বয়স সম্বন্ধে কিছু কইতাম পারতাম না, তবে হ্যাঁ একটা জিনিস কইতাম পারি যে আলীনগর যে চা বাগান, ও চা বাগানের নামেই বাজারটা প্রথম বাগান হইছে, এরপরে বাজারটা হইছে। আসলে আলীনগর প্রথম বাগান হইছে, এরপরে আস্তে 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 ছোট ছোট দুই তিনটা দোকান হইছে, এরপর থেকে বাজারের সৃষ্টি হইছে। ইনো মনে করেন আমি আপনারা দেখুন প্রত্যেকটা দোকান আপনারা দেখুন, কোনো দোকানও কিন্তু আধা লিটারের উপরে কোনো তেল নাই। আমি আপনাদের অনুষ্ঠানের শুরুতেই কইছি যে এই বাগানের মানুষ আসলে খুব সীমিত আয়ের মানুষ, সীমিত আয়ের মানুষ বিধায় ইনো আপনি কোনো দেখুন প্রত্যেকটা দোকানও আধা লিটার তেল আছে, ছোট ছোট মশা করিয়া তারা বানছুন, পেঁয়াজ আধা কেজি এক পাওয়া, মরিচ দেখুন, এরে বাখর দেখুন, ও ইনা কত টাকা? 15 টাকা। বাখর 15 টাকা। মানে ওলাহান খুব ছোট ছোট করে মরিচ লবণ সব দেখুন। ইনো কিন্তু কোনো দোকান আপনি পাইতে নাই যে আধা লিটার 1 লিটার তেল কোনো দোকানও নাই, ওই সব আধা লিটার, আধা লিটার 250 গ্রাম তেল। কারণ হচ্ছে একটাই যে আমরা সীমিত আয়ের মানুষ, আমরা সীমিতভাবে বেচা কিনা করি। দেখুন ও দেখুন এটা এক পাওয়া নেই, কত এক পাওয়া? 15 টাকা। খেসারি ডাল এক পাওয়া 15 টাকা। ইনো কত খান? আধা কেজি 50 টাকা মুসুরি ডাল। ও দেখুন এ সব প্যাকেট করা। ইনো কত টাকার মরিচ? 20 টাকার শুকনো মরিচ প্যাকেট করা। আমি অনুষ্ঠান শুরুতে হয়েছে যেহেতু খুব সীমিত আয়ের মানুষ, এরা কিন্তু খুব বেশি যে চাহিদা ইলাহান নাই, আর চাহিদা তাহলে চাহিদা পূরণ করার সামর্থ্য আসলে এরা নাই, যার কারণে কিন্তু সব দোকানে দেখবা সব প্যাকেট করা ছোট ছোট জিনিস। ও আপনারা মাছ দেখাইছি না নাকি? দা চলেন মাছ দেখে এই না আমার লগে।
65, 65, 400। 360, 360, 300 গ্রাম 100।
ইউটিউব চ্যানেল বিডি ভিলেজের আমরার বাজার অনুষ্ঠান লইয়া আজকে আমরা আসলাম আলীনগর। খুব সুন্দর একটা বাজার, বাগানোর একবারে ভিতরে বাজারটা খুব সুন্দর, এত বড় বিশাল একটা বাজার। আর যেহেতু অগ্রহায়ণ মাস চলে এখন, যার কারণে সন্ধ্যার পরে দেখছেন কি পরিমাণ লোক সমাগম হয়েছে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এবং যেহেতু তলব বাজার, তারা পেমেন্ট পাইতে দেরি হয়, পেমেন্ট পাইয়া মনে করেন যে আজিরা দিয়া এরপরে রেশন লইয়া এরপরে তারা বাজার হয়। বাজার হইয়া দেখছেন নি, খুব সুন্দর, খুব সিম্পল ভাবে বাজার করেন, আহামরি কিছু নয়, সীমিত আয়ের মানুষ, খুব সীমিত বাজার করে কিন্তু অলরেডি মানুষ যাওয়া শুরু হয়ে গেছে। এলাম সুন্দর একটা বাজারের লগে পরিচয় করে এসেছি। আর বাজারের বয়সটা লোকমুখে যা শুনছি এটুকু আপনারা জানেন নাই। কিলা লাগলো বাজারটা, আশা করি ভালো লাগছে। আর আপনারা যারা আমরা চ্যানেল নতুন দেখা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর অবশ্যই কমেন্ট করবা। আপনারা যদি অন্য কোনো বাজার দেখতে চান, আপনার এলাকার কোন বাজার দেখতে চান, কি বারে বাজারটা হয় এটা করবা। আর যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয় মানুষে আমরা চ্যানেলটা শেয়ার করবা। আগামী সময় আবার দেখা হইব আপনার লগে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, নিরাপদে থাকবা এবং বিডি ভিলেজের লগে থাকবা।